আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য টোয়েন্টি টোয়েন্টি ফোরের লেটেস্ট আপডেট ফ্যাশনেবল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর কালেকশন। আমাদের মার্কেটের সবচাইতে ট্রেন্ডিং একটি ডিজাইন হচ্ছে এটা। এটা ফ্যাব্রিকটা আপনারা পাবেন একদমই পিওর কটনের ভিতরে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। আর এখানে হচ্ছে সালোয়ারটা আপনার এরকম স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। কামিজের লং এখানে যদিও আপনার ক্যাটালগে ছোট আছে, বাট লং এমনিতে অনেক দেওয়া থাকবে। অ্যাজ ইউজুয়াল যে লংটা সেটাই পাবেন, তবে আপনি চাইলে ছোট করে বানিয়ে নিতে পারবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা। এখানে ক্যাটালগে যা আছে এটা একটু এভাবে ঘুরিয়ে ধরো। আমি ক্যাটালগে যা আছে আপনাদেরকে ক্যাটালগটা বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল ক্যাটালগ ড্রেস। সো এই যে ক্যাটালগটা এখানে দেখতে পাচ্ছেন, নেকের এখানে সুন্দর করে একটি প্যাটার্ন আছে, প্লাস নিচে একটি প্যাটার্ন আছে। তো আমরা যদি এখন আপনাদেরকে দেখাই, তুমি একটু ধরো সুন্দর করে এক পার্ট দিয়ে ধরো। সো আমি সব ফিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি আমরা ক্যাটালগটা রাখি, যে দেখেন এখানে সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর নিচের যে পোর্শনটা আছে এখানে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের খুবই চমৎকার একটি কালেকশন। তো এই ফ্লাওয়ারটা হচ্ছে যেখানে দেওয়া আছে, এখানে তারপর ধরাটা একটু মিসিং হচ্ছে। তো এখানে সব কিছু আপনারা ক্যাটালগ অনুযায়ী করতে হবে। আমি ক্যাটালগগুলো আপনাদেরকে সাথে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্লাওয়ারের চমৎকার এই প্যাটার্নটা আপনারা পেয়ে যাবেন এখানে। আর এটার যে হাতার কাপড়টা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে হাতার কাপড় দেখিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে কামিজের ব্যাকটা, আর যে হাতার কাপড়টা আছে হাতাটা এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। হাতার সামনে এখানে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে যে প্রিন্টিংটা আছে সেটা দেওয়া আছে। না হচ্ছে এটার সালোয়ার এবং ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রিন্টিংটা আছে এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এগুলো একদমই অ্যাজ এ সেম ক্যাটালগে যা আছে তাই আপনি পাবেন, একদমই নতুন সবচেয়ে ট্রেন্ডিং একটি কালেকশন। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা ফ্যাশনেবল একটি কালেকশন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।